হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back with brand new another blog. আর আমি মোহাম্মদ শাকিল, ইউনাইটেড কিংডম থেকে। সো আপনারা দেখছেন প্রক্সি গেমার এবং Proxy Shakil lifestyle. So Jack, আজকে এই ভিডিওটা মেক করবো হচ্ছে যারা নতুন ইউরোপে আসবেন বা যারা অলরেডি আসেন বা যারা আসার চিন্তা ভাবনা করতেছেন, মানে ডেলিভারির কাজ করতে হলে আপনার কী কী ডকুমেন্ট প্রয়োজন পড়তে পারে, ঠিক আছে? তো এটা নিয়ে আমরা ডিসকাস করব। সো অবশ্যই আপনারা এই জিনিসটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো আমি আমার বাইকে ওঠার পর আপনাদের সাথে এই জিনিসটা আমি শেয়ার করব। সো যাই হোক, আমি এখন যাই আমার বাইকটাকে রেডি করব, দেন আপনাদের সাথে এইটা নিয়ে ডিসকাস করব। So let's go. তো যাই হোক, সকাল সকাল বেরোলাম কাজের উদ্দেশ্যে। তো কাজের পাশাপাশি আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে যে ডেলিভারি কাজ করতে হলে আপনার কী কী ডকুমেন্ট প্রয়োজন পড়তে পারে। তো আমি এই যে এখন সকালে বেরোইছি 11টার দিকে কাজে, কারণ আজকে একটু আমার লেট হয়ে গেছে, একটু সমস্যা ছিল। তো যাক, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলি, আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আপনারা জানেন যে আমার ভিডিও ডিউরেশন কিন্তু এত বেশি না, মাত্র 4 থেকে 5 মিনিটের মতো আমি ভিডিও দিই সবসময়, কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন না। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, অনেকে দেখি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের মোটিভেশনে কিন্তু আমি মোটিভেশন পাবো। তো যাই হোক, তো আজকের টপিকটা ছিল হচ্ছে যে আসলে ডেলিভারি কাজ করতে হলে আপনার কী কী ডকুমেন্ট প্রয়োজন পড়তে পারে। তো যারা নতুন আসবেন, ঠিক আছে, বা যারা আসেন, যারা ইউরোপে আসবেন, তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সব ইউরোপের দেশের আমি এটা জানি না, বাট আমি ইউকেতে আছি, ইউকের যে ব্যাপারটা শেয়ার করতেছি। যেমন আগে আমি দুবাইতে ছিলাম, দুবাইতে যারা ডেলিভারি কাজ করতো আমি দেখতাম যে তাদের যে ওইখানে একটা পরীক্ষা দেওয়া হতো। তো পরীক্ষা দেওয়ার পর যদি এই যে মোটর সাইকেলের যদি পাশ করা হতো, দেন একটা ড্রাইভিং লাইসেন্স দিত। কিন্তু ইউকের ক্ষেত্রে যদি আপনি মোটর সাইকেল দিয়ে যদি আপনি কাজ করেন, ডেলিভারি কাজ করেন, এক্ষেত্রে আপনার এই ধরেন অবশ্যই আপনার একটা ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্সের পর আপনাকে সিবিটি দিতে হবে। তো এই সিবিটির মেয়াদ থাকে 2 বছরের মতো, কারণ সিবিটিকে আপনাকে অবশ্যই পাশ করতে হবে। আর এটা এত আহামরি কিছু না, যদি আপনি দেশে বাইক চালাইতে পারেন এই দেশেও পারবেন, তাহলে ওই যে আইন কানুনগুলো মেনে চলবেন। আর যারা বাইসাইকেল দিয়ে বা ইলেকট্রিক সাইকেল দিয়ে করবেন তাদের এত বেশি কি এই যে লাইসেন্সের এগুলোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তো যাই হোক, অ্যাকাউন্ট খুলতে হলে যখন আসবেন, উবার ইট বলেন, deliveroo বলেন, জাস্ট ইট বলেন, এই তিনটা অ্যাপস আছে ইউকেতে। এই ক্ষেত্রে আপনার কী কী প্রয়োজন পড়তে পারে? অবশ্যই আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তো ওই ব্যাংক অ্যাকাউন্ট আপনার ঘরের অ্যাড্রেস আর ব্যাংক অ্যাকাউন্টের অ্যাড্রেসটা সেম থাকতে হবে, মানে আপনার ব্যাংক স্টেটমেন্টটা দিতে হবে। তো ব্যাংক স্টেটমেন্টে অবশ্যই আপনার এটা থাকতে হবে। আর একটা হচ্ছে প্রুফ অফ অ্যাড্রেস, মানে ওই যে ব্যাংক স্টেটমেন্টে আপনার বাসার অ্যাড্রেসটা ইউজ করবেন, তখন আপনি ওইটা আপনার প্রয়োজন হবে, ঠিক আছে? এরপর হচ্ছে আপনার proof of right to work, মানে আপনার কাজের পারমিশন আছে এইরকম আপনাকে একটা শেয়ার কোড দিতে হবে, মানে ইউকের ক্ষেত্রে। আমার কাছে মনে হয় বাকি অন্যান্য ইউরোপ কান্ট্রিতে সেমই হবে, ঠিক আছে। এরপর অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স, এরপর আছে আপনার সিবিটি সার্টিফিকেট। এই যে ড্রাইভিং লাইসেন্স আর যে সিবিটি সার্টিফিকেট, এটা কিন্তু মোটরসাইকেলের ক্ষেত্রে বলতেছি। আর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স অবশ্যই প্রয়োজন, ঠিক আছে। আর যারা ইলেকট্রিক সাইকেল বা বাইসাইকেল দিয়ে করবেন তাদের ক্ষেত্রে এই তিনটি জিনিস প্রয়োজন না, ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন না, সিবিটি সার্টিফিকেট প্রয়োজন না, এবং ইন্স্যুরেন্সও প্রয়োজন না। আপনার প্রয়োজন পড়বে ব্যাংক স্টেটমেন্ট এবং একটা প্রোফাইল ফটো এবং হচ্ছে আপনার এই যে proof of right to work, এই জিনিসগুলো আপনার প্রয়োজন হবে। আর অবশ্যই আপনার বিআরপি কার্ড থাকতে হবে, যেমন রেসিডেন্ট পারমিট কার্ড আর কি আমি বলতেছি, এটা আপনার থাকতে হবে। এখন যদি আপনি স্টুডেন্ট হন, ঠিক আছে, এই ক্ষেত্রে কি করতে হবে? এই ক্ষেত্রে অবশ্যই আপনার যে পরিচিত যদি কেউ থাকে বা ফ্যামিলি মেম্বার্স যদি কেউ থাকে, তাদের কাছ থেকে আপনারা একটা ডেলিভারির আইডি ম্যানেজ করে ইমিডিয়েটলি কাজটা স্টার্ট করতে পারবেন। মানে তাদের কাছ থেকে অবশ্যই আপনার পরিচিত মানুষ থাকতে হবে, কারণ এই দেশে পরিচিত মানুষ, যে কোনো দেশে পরিচিত মানুষ থাকলে একটু হেল্প হয়। আর যদি না থাকে তাহলে ভাই কী করবেন? না থাকলে যে এরিয়াতে আপনি যাবেন একটু রিসার্চ করবেন, প্রশ্ন করবেন ওনাকে। আমাদের দেশের মানুষকে আপনি যদি দেখেন তাহলে জিজ্ঞেস করবেন যে ভাই আমার একটা ডেলিভারি আইডি দরকার, স্টুডেন্টের ক্ষেত্রে আমি বলতেছি। আর যদি আপনার কাজের যদি পারমিশন থাকে তাহলে তো এগুলো কোনো প্রবলেম নাই, ঠিক আছে। তো যাই হোক, এই জিনিসগুলোই প্রয়োজন। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগতেছে। I hope আমি নেক্সট আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্টে জানাবেন আসলে আপনারা কী চান। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।